জাফর মিয়া পায়ে গেছে, ধরেন লেটে দেন।
আপনাদের বৌদির জন্য পারলাম, এটা কাঁচা তো, ওই পাকা পাকায় খাবিনি। কেঙ্কা হচ্ছে আইকলাম ব্যবসা নস।
আমরা আজকে সবাই মিলে মাছ মারতে যাচ্ছি, ঠিক আছে। দোকান আজকে শুক্রবারের দিন, যেহেতু তিনটার পরে বন্ধ, তাই সবাই মিলে আমাদের বড় ভাইয়ের যে পুকুর আছে সে পুকুরে যাচ্ছি মাছ মারতে। আমরা সবাই এখানে আছি অটোতে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এই যে। তারপরে আরো দুইজন গেছে বাইরে, ভিতরে আর কি গেছে যে মাছের টোপ আনতে। এই যে আমাদের অস্ত্র, বড়শি বড়শি হুইল বড়শি থেকে শুরু করে সব বড়শি আমরা নিছি। তো পুরো ভিডিও জুড়ে আপনারা থাকবেন, অবশ্যই মজা পাবেন। আমরা সবাই অটোতে করে এখন শালপার দিকে যাচ্ছি, মাছ মারবো। আমার এই গাড়ির ভিতরে দেখতে পাচ্ছেন সবাই আছে, ভিতরে সব সেলিব্রিটিরা বসে আছে, সবাই হলো ইউটিউবার, বুঝছেন, বিশাল বড় ইউটিউবার। আমাদের সব প্লেয়াররা মাছ মারার জন্য আস্তা দিয়ে আইটে আইটে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের সকল প্লেয়াররা আসিচ্ছে, আজকে পুকুরে মাছ মারা হবে। এইগুলো সব প্লেয়ার, ঠিক আছে, রুটি কলা সব নিয়ে যাচ্ছে। রাতে থাকার জন্য ওই জায়গার জায়গাও আছে অবশ্য। ওখানে আমাদের মাছের বিরিয়ানি পাক হবে আর কি। এই মুহূর্তে যে অবলা জনাকে দেখছেন, মানে ওটাই হলো আমি, ঠিক আছে। আমি তো ক্যামেরার সামনে একটু কম আসি, লজ্জা পাই বেশি। তো যাই হোক, আমরা পুকুরের ধারে চলে যাচ্ছি, আর একটু সামনে গেলেই পুকুরটা আমরা পেয়ে যাব।
আমাদের জগদা এখন বেল পাড়ার জন্য গাছে উঠিচ্ছে, দেখো। পারো পারো পারো, এই পাশে, এই পাশে আছে, এই পাশে।
পাকা হয় না বুঝতে পারলে এখন ওদের বাগান লাগছে আমার।
এলে রোদে পাকার লাগবে।
হুম,
আমি নিয়ে যাবো বাড়ি, বয়ে খাওয়াবো।
সিদ্ধ করে
আমাদের বৌদির জন্য বেল পাড়িচ্ছে জগদা। কে আবার জাল বের করছে কে?
যদি কেউ না পা লাস্টে কালো শিয়ে যাবো,
মাছ ছাড়া তো যাবি না।
মাছ খাই কেউ যাবো না।
আপনাদের বৌদির জন্য পারলাম, এটা কাঁচা তো, ওই পাকা পাকায় খাবিনি। কেঙ্কা হচ্ছে আইকলাম ব্যবসা নস।
পাকায় পাকায় বলে খাবি।
আমরা জমির ভিতর দিয়ে হেঁটে যাচ্ছি, এখানে একটা ইট ভাটা আছে দেখতে পাচ্ছেন, এই যে ধানি জমি, ঠিক আছে। এদিক দিয়ে হেঁটে যাচ্ছি, ওই যে আর একটু সামনে গেলেই ওই যে ওখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই যে এই গাছটা, এখানে আমরা যাব। ওখানে আর কি সেই ভাইয়ের পুকুর আছে। আর আমি কিছুক্ষণ আগে একটা বেল গাছে উঠেছিলাম, বেলগুলো খুবই কাঁচা, ঠিক আছে। বেলগুলো আমি দেখাচ্ছি, এক দুইজন মিলে পারছি, একজন পারছে পাইরে আর একজনে গিফট করছে। তো আমার তো আমি কাকে গিফট করব, আমার আপনাদের বৌদি আছে, আপনাদের বৌদির জন্য বেল পারছি ভাই, কেউ রাগ করেন না ভাই, আমি সরকারি মাল নিই নাই কিন্তু। তো যাই হোক, এই বেলটা আপনাদের বৌদি খাওয়ামো, যেহেতু এই রোদের মধ্যে আমি মাছ মেরে যাচ্ছি, তার শরীর চড়া হতে পারে না, তার শরীর আমার শরীর হয়তো চড়া হতে পারে, তার না। আ জ্যাঠো দেখি তোমারটা দেখি, তোমার বেলটা দেখি। ওই যে সামনে জ্যাঠো আছে, জ্যাঠো একটা একটা তো সমস্যা নাই, সামনে পুকুরের দিকে যাই, যা বাদ বাকি মাছ ধরার যে ভিডিওগুলো সেটা দেখাবো, সমস্যা। আর একটু আপনারা মনে করতেছেন কি ব্যাপার এখনো পুকুরে পৌঁছালো না, শুধু পেঁচালি পারে। তো চলে এসেছি, আর বেশিক্ষণ লাগবে না। এটাই হলো সেই হিদুলতলা, হিদুল গাছ এটা, ঠিক আছে। আমি লোক মুখে শুনেছি এটা চার পাঁচশো বছর আগের পুরনো গাছ আর কি, কিন্তু আসলে গাছটা তো খুব একটা বড় না, হয়তোবা তার গোড়া থেকে হয়তোবা আর একটা জ্বালাইছে, হয়তোবা জন্ম নিছে, এরকম কিছু হতে পারে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের সব প্লেয়াররা বসি ফালায় বসে আছে, ঠিক আছে। এইদিকে চারটা, ও যে ওইদিকে একটা, আর এই যে আমি আছি একটা, ঠিক আছে। আমার হাতেও বসে আছে। তো আমরা এখনই বসে ফালালাম, দেখা যাক মাছ টাছ ধরা যায় কিনা। এ রে ধরছি রে, ট্যাংরা ট্যাংরা। এই যে আর একটা কই ধরছি, ভিডিও করার ম্যান নাই জন্য দেখালাম।
দেখেন সবাই দাঁত মাছ মারা চলেছে। একটা ওদের দূরে আমাদের লম্বু ভাই বসে পাহারা দিচ্ছে, মাছ কিন্তু পাচ্ছে না। জগদা জগদা এখন পর্যন্ত তিনটা মাছ মেরেছে একাই, এখন পর্যন্ত কেউ মারতে পারেনি। জগদা এখন বর্তমানে এক নম্বরে আছে। আরও সবাই দেখতে পাচ্ছেন সবাই যা দাঁড়িয়ে বসে নিয়ে আছে, কিন্তু কেউ মাছ মারতে পারছে না। ওই জায়গা দেখেন দুই তিনটা মনে হচ্ছে মুরগি পাতে বসছে ডিম পাড়ার মতন, ওই দুই তিনটা বসে আছে দেখেন।
বড় মাছ ক্যামেরায় দেখ, আগে যা আগে যা, দৌড়ে যা।
এই দেখেন দেখতে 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 আমাদের আমাদের নিতাইগা নিতাইগা একটা মাছ মেরেছে দেখেন, অনেক বড় মাছ দেখেন। এই তো নিতাইগা বড় মাছ দিয়ে উদ্বোধন করেছে, অনেক বড়। এটা কি মাছ? এটা বাটা মাছ, বাটা মাছ দেখেন।
বাটা বাটা।
এই যে আমাদের এই দাদা একটা মাছ মেরেছে। যাই হোক আমাদের মাছ মারা প্রস্তুতি চলছে, সবাই দেখেন। আমাদের মাছের নিতাইকা ইনি সবচেয়ে বড় মাছ মেরেছে এখন পর্যন্ত। এই দেখেন মাছগুলা,
ধরা যাবে না তোমার,
এখন পর্যন্ত মাছ মারা শুরু হয়েছে অনেক কম।
এটা নিয়ে যাবে না তোমার কান মেরে।
বন্ধ কর।
এই দেখেন দেখতে দেখতে মাছ উঠে চলে এসেছে আর একটা শিং, শিং
দেখা কি ভিডিও ভিডিও ভিডিও।
শিং মাছ ধরেছে দেখেন,
এ ছুটাও ছুটাও, এ রাখো জামু কও পরে।
অনেক বড় শিং। এই মাছটা মেরেছে ভাই, ফোনে কথা বলতে বলতে মাছ মেরে নিয়েছে। তো এটা আমাদের সুমন গা একাই দুটা বসে না বসে আছে, কিন্তু তার মধ্যে একটা মাছও মারতে পারেনি।
এটা আমাদের জাফর ভাই বগুড়া থেকে চলে যাচ্ছে মাছ মারার জন্য আমাদের পুকুরে। ভাইয়ের মধ্যে কয়টা মাছ মারছেন?
এখনো পাইনি ভাই।
ও এখনো পাননি। আচ্ছা, আশা করে থাকেন পাবেন অবশ্যই। সবাই আমাদের পাশে থাকবেন।
ই মা,
এ দেখতে দেখতে পুঁটি, আমাদের পুঁটি মাছ চলে এসেছে।
এই ধরো ধরো ধরো,
খোলো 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 মামা খোলো।
আর একটা পুঁটি,
লাও ভিডিও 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 হবে।
আর একটা আর একটা ই কই কই
বড় কই বড় কই, এই যে কই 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 মাছ কই
বিগ সাইজের কই মাছ কই মাছ কই। আমাদের নিতাই কাকা আর একটা দেখতে দেখতে আর একটা বড় বাটা মাছ মেরেছে। আমাদের বড় শিকারি নিখিল বড় মাছ মারিচ্ছে, ছোট মাছ এটা মারে না।
হ্যাঁ কি খুলে গেল?
পুঁটি।
লো
এমনি পড়ছে।
পেরেছি ভাই।
জাফর মিয়া পায়ে গেছে, ধরেন লেটে দেন।
এই যে আমাদের বড় মাছ কালবাউস। দেখি ইয়াটা ফাঁক করো তো, ওটা ফাঁক করো, দেখা একটু। কো দেখা যাচ্ছে না তো। এই যে কালবাউস মাছ। সন্ধ্যা লাগে গেছে, আহ আমি মাছ মারা বাদ দিয়ে দিছি, সবাই মাছ মারিচ্ছে টুকটাক, দেখিচ্ছেন সব সিরিয়াল লাগে মাছ মারিচ্ছে। দেখি এ পর্যন্ত কত মাছ মারা হচ্ছে দেখি, দেখা তো একটু সাগর। এই যে এতগুলো মাছ মারা হয়েছে এ পর্যন্ত। তো আরো বাদ বাকি সব প্লেয়াররা ওইদিকে আছে। এই যে আর একটা ধরে আছে। আমি ভাগনার কাছে আমার বড়শি দিয়ে দিছি, আমি আর মাছ মারবো না এখন। আমি নির্বাচন থেকে প্রত্যাহার করে নিলাম। এ যাবত আজকে ফার্স্ট হলো কেটা, ও যে জাফর ভাই, এই যে একটা বসে আছে, দেখা যাক ধরে কিনা সুমন বাবু। এই যে জাফর ভাই হলো ফার্স্ট। বড় একটা মাছ আমরা থাম্বনেলে দিছি, দেখতে পারলেন কালবাউস। ওই কালবাউস জনাবকে ধরেছেন হলো আমাদের জাফর ভাই, ঠিক আছে, বসে আছে। আর ওই যে একটা এখনো পর্যন্ত বই নিয়ে করে পারে নাই, ওই বল মারার ধান্দা আছে, সন্ধ্যে লাগে যাচ্ছে, রাত্রে মারবি বল। তো আমরা এখন বাড়ির দিকে যাবো আর একটু পর। তো আজকের মতো ভিডিও এখানেই বন্ধ করে দিলাম আমি। তো ভালো থাকবেন সবাই, টাটা।